মাছকে এ নিয়ে বিক্রি হয়ে যায় ভাই, নাকি উপরে লয়ে যান? পাইকাররা লয়ে যায় না? না, আমাকে চ্যানেল আছে তো, মাছের ভিডিও করি, বুঝছেন? বন্ধুরা দেখেন এখানে যমুনা নদীর মাছ।
মামা কি শর্টে গেছিল? মামা শর্টে গেছিল? বাবা হইছে গা। ছি।
ওই টাকি মাছ অভাব নাই।
কত দাম কোন দিয়ে
তোরা দেখেন তাজা তাজা মাছ। বন্ধুরা, তুরাগ নদীর তাজা তাজা মাছ বিক্রি করা হচ্ছে দিয়াবাড়ি বটতলা, ঠিক আছে? দেখেন এই যে অনেক লোক এসেছে, এই যে এখানে পাইকারি মাছ বিক্রি করা হয়। এই যে বাইরে নিয়ে আইতেছে দেখেন।
দুজন দুটো লয়ে তোকে 100 টাকা দেব না।
তুরাগ নদীর একদম তাজা তাজা মাছ বন্ধুরা দেখেন, এখানে পাইকারি দামে বিক্রি হয়ে গেল। ঠিক আছে, এই দেখেন অনেক লোক এদিকে।